আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের ফল খেতে এবং আমি কি তোমাদেরকে বলে দিই যে ইন্না শানুমা আদু মুবিন শয়তান তোমাদের সুস্পষ্ট চিরশত্রু কেন তোমরা এই কাজটা করলে আদম আলি আলাইলাম এবং হাওয়া আলহালাম ওনারা লজ্জিত হলেন তোমাদের কাজের জন্য ওনারা লজ্জিত হলেন তালা বলছেন ওয়ালাকলাহু আজমা আমি আদামকে ওসিদ করেছিলাম যে এই কাজটি তুমি করো না কিন্তু আদম আলাইসালাম ভুলে গিয়েছেন আল্লাহ তালার আদেশ পালনে আল্লাহ বলছেন আমি আদমকে দৃঢ় পাইনি ফলে আদম এবং হাওয়া আলাই সালাম ওনারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন লজ্জিত হলেন আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমার কিছু বাক্য শিখিয়ে দিলেন পাতা লক্ষ আদমের রব্বিহি কালিমাত কিছু বাক্য শিখিয়ে দিলেন সে বাক্যগুলো কি ছিল সেগুলো ছিল রব্বানা ই ও ফিরা হানা খুন আল খা নেহে আল্লাহ আমরা জুলুম করে ফেলেছি আমাদের নাফসের আমরা ভুল করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্ততার অন্তর্ভুক্ত হয়ে যাব আদম আলি এবং হাওয়া আলি হাসালাম উভয় অনুতপ্ত হলেন লজ্জিত হলেন এবং চোখের পানি ছেড়ে এই দোয়াটি পড়ে পড়ে আল্লাহ তাল্লাহার কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তালা তাদের উভয়কে ক্ষমা করে দিলেন এবার আল্লাহ তালা তাদের দুজনকে বললেন যেহেতু তোমরা আমার আদেশকে মান্য করতে পারো নি সেজন্য তোমাদেরকে পৃথিবীতে চলে যেতে হবে তু বা আদুকুমলি বা আদেন আদু তোমাদেরকে পৃথিবীতে নামিয়ে দেয়া হলো ওলা কুমফিল আউদ্দে মুহিন এই পৃথিবী হবে তোমাদের আবাসস্থল এই পৃথিবীতে অনেক জীবন উপকরণ তোমাদের জন্য থাকবে ফি হ্যা তাহিয়াউন ও ফি হ্যা চামুথুন ও মিন হ্যা ফ্রোজুন ইউ লিভ দেয়ার ইউ ডাই দেয়ার অ্যান্ড ইউ উইল বি রিজারেক্টেড ফ্রম দেয়ার তোমরা পৃথিবীতে বসবাস করবে পৃথিবীতেই তোমাদের মৃত্যু হবে এবং এই পৃথিবীর কবর থেকেই মাটি থেকেই তোমাদেরকে আবার আমি পুনরুত্থান করবো অ্যান্ড দিস ইজ মাই ডিসিশন আদম আলাইহালাম এবং হাবা আলাইহালাম পৃথিবীর প্রথম মানব এবং মানবীকে জান্নাত থেকে আল্লাহ তালা পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আল্লাহ বললেন যে তোমাদেরকে নামিয়ে দিয়েই আমি ক্ষান্ত হচ্ছি না ইম্মা কুমিনি হুদান আমার গাইডেন্স তোমাদের কাছে আসবে কারণ তবি আহুদায় ফলা আল্লাহ আমার দেয়া পথ নির্দেশিকা এবং গাইডেন্স যারা মেনে চলবে তারা পথ ভ্রান্ত হবে না তারা কখনো গোমরা হবে না অতপর আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে পৃথিবীতে নামিয়ে দিলেন আদাম এবং হাওয়া কোথায় নামিয়ে দিলেন এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ পাওয়া যায় কিছু কিছু ঐতিহাসিকগণ বলেন যে আদাম আলিহিসামকে মক্কা এবং তায়েফের মাঝখানে দাহানা নামক একটা জায়গায় আল্লাহ নামিয়ে দিয়েছেন কোনো কোনো বর্ণনা মতে পাওয়া যায় যে আদাম আলি আল্লাহ তাল্লাহ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে শ্রীলঙ্কার সিংহাল নামক একটা জায়গায় পাঠিয়েছেন এবং তারা সেখানে অ্যাডামস স্পিক নামে একটি পাহাড়ের কথা বলে থাকেন যেখানে আদম আলাইহালামের ফুটপ্রিন্ট বা পায়ের ছাপ সংরক্ষিত আছে বলে অনেক ঐতিহাসিকগণ মত প্রকাশ করেছেন হাওয়া আলাইহা সালামকে সৌদি আরবের জেদ্দা নগরীতে আল্লাহ তালা নাজিল করেন বলে অনেক ঐতিহাসিকগণ মতামত দিয়েছেন তাহলে তারা পৃথিবীর এক এক দিকে এক একজন অনেক দিন পরে তারা দুজন সৌদি আরবের জাবালে রাহমা যেখানে বিদায় হোজার ভাষণ দিয়েছিল আল্লাহ ইসলাম ময়দানটাকে বলা হয় ময়দান আরাফাত আরাফাতের ময়দানে ওনারা আবার রিইউনাইটেড হয়েছে। হয়েছেন এই পৃথিবীর মুখে সময় শুধু এ পর্যায়ে আমরা জানবো হাউ ওয়াজ দ্য লাইফ অফ অ্যাডাম অ্যান্ড ইভ অন অ্যাজ এই পৃথিবীতে আদাম আলিহাসালাম এবং হাওয়া আলহালামের একবার পৃথিবীর শুরুর দিকের জীবন পরিক্রমাটা কেমন ছিল হাউ ওয়াজ দেয়ার লাইফ কীভাবে তারা তাদের জীবন অতি অতিবাহিত করেছেন আমরা জানি যে তাদের দুজনের মাধ্যমেই হিউম্যান হিস্ট্রি শুরু হয়েছিল মানব ইতিহাস তাদের জীবন পরিক্রমাটা কিছুটা ভিন্ন আমাদের চাইতে ভিন্ন যেহেতু তারাই পৃথিবীর প্রথম মানব এবং মানবী তাদের কোনো প্রতিবেশী নেই তাদের কোনো বন্ধু বান্ধব নেই পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না শুধু তারাই তো সেক্ষেত্রে এক আল্লাহ তাল্লার এবাদত ছাড়া তাদের মৌলিক যে কাজটা ছিল সেটা ছিল পপুলেশন কাল্টিভেশন অ্যান্ড কনস্ট্রাকশন কী করে জনসংখ্যা বৃদ্ধি করা যায় পৃথিবীতে কি করে সন্তান লালন পালন করা যায় কি করে চাষাবাদ করা যায় কি করে ফার্মিং করা যায় এবং কি করে মানব সভ্যতার বিনির্মাণ করা যায় এটাই ছিল পৃথিবীর প্রথম মানব এবং এই মানবের প্রধানতম দায়িত্ব যেহেতু ওনারা যদি নতুন প্রজন্ম তৈরি না করেন ওনারা যদি চাষাবাদ না করেন ওনারা যদি সভ্যতা বিনির্মাণ না করেন তাহলে পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকবে না ফলে মৌলিক আবাদতের পাশাপাশি এগুলোই ছিল ওনাদের কাজ আল্লাহ তালা সব শিখিয়ে দিলেন কিভাবে গাছ রোপণ করতে হয় কিভাবে চাষাবাদ করতে হয় কিভাবে ছাগল গরু এগুলো লালন পালন করতে হয় এবং সেখান থেকে কিভাবে দুধ দোহন করে নিজেদের খাবারের যোগান দিতে হয় বেসিকলি আদম আল্লাহ কাছে যে সহিফাগুলো নাজিল হয়েছিল সেখানে শরীয়তের মূল নীতির চাইতে কিভাবে পৃথিবী আবাদ করতে হবে এই বিষয়গুলোই বেশি স্থান পেয়েছিল এক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদম আলিহ ইসাল্লামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো এবং আদাম আলিহ ইসালাম এবং হাওয়া আলহালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহতালা তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন ছেলেটির নাম রাখলেন কাবিল মেয়েটির নাম রাখলেন আকলিমা এবং তারপরের বছর আহ আবারও হাওয়া আলিহাসালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে ওলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদাম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হলো কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী শি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি সে প্রশ্ন উত্থ উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করব লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করব না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সে ইকলিমাকে আমি বিয়ে করবো আদাম বললেন না এটা আল্লাহর আদেশ তোমার তোমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করেছে সে আকলিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই দেখা দিল এক মহা সমস্যা তখন আল্লাহ তালা আদম আলাইসাল্লামকে জানিয়ে দিলেন ঠিক আছে হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তালার কাছে কবুল হয়েছে বলে ধরে নেওয়া হতো আলাম আলাইস্লামের ছেলে কাবিল বেসিকলি চাষি ছিল সে এক বস্তা গম আল্লাহ রাস্তায় কুরবানি করলো আর হাবিল সে মেষ চড়াতো ছাগল চড়াতো সে একটি বকরি জবাই করে আল্লাহ রাস্তায় কুরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কুরবানি কবুল হয় দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তাল্লার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ দে আগের বিধান অনুযায়ী হাবিলই আকলিমাকে বিয়ে করার সুযোগ পাবে এই কথাটি আল্লাহ তালা খুব সুন্দর করে কোরআন কারিমে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন আল আহার তাদের একজনের কুরবানি কবুল হলো আর একজনের হলো না ফলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরো প্রচণ্ড জ্যালাসি ফিল করতে লাগলো সে হিংসায় জ্বলে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বলল লাখ হাবিল আমি তোমাকে হত্যা করব। তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন বোনিমাকে আমি ছিনিয়ে নিব তখন হাবিল বলতে লাগলো ইলাইয়া মা ইলাই কালি আখতুলাক অর্থাৎ হে কাবিল তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও হাত বাড়াও আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘাড়ে বর্তাবে আর আমি এত